ইনশাল্লাহ সকলের কাছে আমার আকুল আবেদন, দানবীর হাতটা মসজিদের প্রতি প্রসারিত করার জন্য অনুরোধ করছি।
কিছু লোকের দরকার আমাদের। আল্লাহর রহমতে আপনারা যদি সবাই একটু আমাদের দরাফ খা জামে মসজিদে সাহায্যের জন্য আগে আসতেন।
আসলে আমাদের প্রথম অবস্থা আলোচনা সাপেক্ষে এটা মোটামুটি এরকম 30-35 লক্ষ টাকার মাধ্যমে এটা আমাদের কাজটা গুছাইয়া নিতে পারবো। যেন আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলা যেন অতি তাড়াতাড়ি এই ঘরকে পরিপূর্ণতা করে দেয়। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দেয়।
তো আল্লাহ তাআলা আসলে যাকে চায় তার দ্বারা মসজিদের কাজ উঠায়, মাদ্রাসার কাজ উঠায়। আমরা ইনশাআল্লাহ লাগছি মসজিদের সাথে, আল্লাহ তাআলা যেটুকু তৌফিক দিয়ে আমরা সহযোগিতা করতেছি। তো দেশ বিদেশে যারা আছেন, যারা দানবী, যারা মসজিদকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, তাদের কাছে অনুরোধ, তারা যদি দানের হাত বাড়িয়ে দেন, তো আল্লাহ তাআলা আপনার উসিলা মসজিদে উঠায় নিতে পারে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এই মুহূর্তে আছি হলো দরাফ খা জামে মসজিদের সামনে। তো আমার পিছনে দরাফ খা জামে মসজিদ, এটা একটা প্রাচীন ঐতিহ্যবাহী জামে মসজিদ ছিল। ভিডিও চিত্রে আপনাদেরকে ওই মসজিদের কিছু অংশবিশেষ দেখাবো। তো এই মুহূর্তে এই মসজিদটা নির্মাণাধীন, নির্মিত হচ্ছে। তো এর মধ্যে কিছু কাজকর্ম অলরেডি হয়েছে, এটা গ্রাউন্ড লেভেলের যে কাজ ছিল সেটা হয়েছে। এই মসজিদটা কয়তলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে? দোতলা। এটা দোতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। এই মসজিদটা এখন নির্মাণাধীন অবস্থায়। আর মুসল্লিরা কষ্ট করে পাশে একটি বর্ধিত অংশে নামাজ আদায় করছেন। আর খুব শীঘ্রই এই মসজিদটার সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ করা উচিত, কারণ এলাকার মুসল্লিগণ ওনারা কষ্ট করেই অল্প পরিসরে একটু ছোট জায়গায় ওনারা আপাতত নামাজ সারছেন। তাছাড়া এটা ঈদগানার মাঠ হিসেবে ব্যবহৃত হয়। এই এলাকার মানুষজন এখানে এসে ঈদগানার মাঠ হিসাবে এটা ব্যবহার করেন এবং মুসল্লিরা এখানে নামাজ আদায় করেন। এখন ওনাদের খুব কষ্ট হচ্ছে। তো পিছনের ক্যামেরাতে আপনাদের এই বিষয়াবলী শেয়ার করব, সাথেই থাকবেন। আর সেই সাথে এই মসজিদটা এখন যেহেতু নির্মাণাধীন, সেক্ষেত্রে বিত্তশালী, ধনবান বিত্তশালী আছেন, আপনারা আপনাদের দানের হাত প্রসারিত করতে পারেন। এই মসজিদটি নির্মাণ করতে আপনারা সহযোগিতা করতে পারেন। তো পিছনের ক্যামেরায় বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি, সাথেই থাকবেন। তো এই যে নির্মাণাধীন পিলারগুলো হয়েছে, এখন ছাদ হওয়ার বাকি, প্লাস অবকাঠামো নির্মাণের কাজ চলতেছে। তবে এসে জানতে পারলাম এখানে অনেক প্রাচীন একটি মসজিদ ছিল। ওই মসজিদটির চিত্র আপনাদের সাথে দেখাবো। এটা এখন নেই, সেটা ভেঙে এখন নতুন করে অবকাঠামো তৈরি করা হচ্ছে। অনেক পুরাতন হওয়ার কারণে সেটা ভেঙে ফেলতে হয়েছে। এখন এই ছোট্ট পরিসরে মসজিদটা রয়েছে।
আর এখানে একটি বৃহৎ মসজিদ নির্মাণ করা হবে। গ্রামের মুসল্লিরা এখানে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে একটি সুন্দর লোকেশনে। গ্রামের মানুষ সারাদিন পরিশ্রম করে আর অবসর সময়ে এসে এখানে আল্লাহ বিল্লাহ করবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে। এই জন্য একটি সুন্দর লোকেশনে এই মসজিদটি নির্মাণ হচ্ছে। এটা এখন দরকার হলো বিত্তবানদের অনুদান দরকার, যাতে মসজিদটার অবকাঠামো দ্রুত নির্মাণ হয়, গ্রামের মানুষরা এখানে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই নির্মাণাধীন দরফকা মসজিদের যারা এখন পরিচালনা পর্ষদে রয়েছেন, এই মুসল্লিদের মধ্যে সভাপতি সাহেব আজকে এখানে উপস্থিত আছেন। আমরা ওনার কাছ থেকে কিছু কথা শুনি এই মসজিদের বর্তমান অবস্থা, পরিসর সম্বন্ধে।
আলহামদুলিল্লাহ, দরফ খা জামে মসজিদের সভাপতি হিসেবে আমি দায়িত্ব পালন করছি। ইনশাল্লাহ আমাদের মসজিদের নির্মাণ কাজ চলছে। ইনশাল্লাহ সকলের কাছে আমার আকুল আবেদন, যারা বিত্তবান এবং যারা আল্লাহ দিনের প্রতি বিশ্বাস করে এবং আল্লাহ দিনের প্রতি তাদের জীবনকে পরিচালনা করে, তাদেরকে তাদের দানবীর হাতটা মসজিদের প্রতি প্রসারিত করার জন্য সকলের কাছে অনুরোধ করছি। ইনশাল্লাহ সকলেই এই মসজিদের প্রতি এবং আমাদের এই ঈদগানার প্রতি সকলেই আমাদের দানের হাতটাকে একটু প্রসারিত করবে।
তো আমাদের মধ্যে এখন উপস্থিত আছেন এই মসজিদের সহসভাপতি মহোদয়।
Cashier, cashier.
আপনার মুখ থেকেও কিছু শুনি।
আসসালামু আলাইকুম। আমি বর্তমান কমিটির সেক্রেটারির দায়িত্ব পালন করছি। বিগত 15 মাস যাবৎ আমাদের কমিটি হয়েছে, নতুন কমিটি, আগে পুরোনো কমিটি ছিল। কারণ আমরা কিছু লোক দানবীর পাইয়াছি, আর কিছু লোকের দরকার আমাদের। আল্লাহর রহমতে আপনারা যদি সবাই একটু আমাদের দরকার জামে মসজিদে সাহায্যের জন্য আগে আসতেন, আমাদের জন্য সুবিধা হইতো। আমরা প্রায় 8 লাখ 9 লাখ টাকার মতন আমরা খরচ হয়েছে, এখনও কোনো কাজের
অগ্রগতি কম।
অগ্রগতি কম। আমাদের গরিব এলাকা, তাই আমরা একটু কাজের একটু ধীরগতি হচ্ছে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই মুহূর্তে এখানে উপস্থিত আছেন কেশিয়ার মহোদয়। তো আমি জানতে চাইবো যে আপনার কাছে এখন আর কত পরিমাণ টাকা হলে এই মসজিদের সর্বসাকুল্য বা মসজিদটার প্রায় কাজ শেষ হবে বলে আপনি ধারণা করেন? আনুমানিক কত টাকা আর লাগতে পারে?
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের প্রথম অবস্থা আলোচনা সাপেক্ষে যে আলোচনা হয়েছিল সেটা মোটামুটি এরকম 30-35 লক্ষ টাকার মাধ্যমে এটা আমাদের কাজটা গুছাইয়া নিতে পারবো।
আলহামদুলিল্লাহ, এর ভিতরে আমাদের ৮ লক্ষ টাকা কম বেশি এরকম কাজ হয়েছে, বাকি এই পর্যায়ে কাজ এখন রয়ে গেছে। তা আমরাও সকলের সাথে আলোচনা করতেছি, বাকি দানবীর আল্লাহ তাআলার বান্দারা যারা আছেন তাদের কাছে আমরা সহযোগিতা চাইতেছি, যেন আল্লাহ তাআলার ঘর আল্লাহ তাআলা যেন অতি তাড়াতাড়ি এই ঘরকে পরিপূর্ণতা করে দেয়। যেন দোয়া করতেছি, সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের এই মহল্লাবাসীর মসজিদকে সহযোগিতা করে এরকমভাবে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দেয়।
জি, thank you, thank you, ধন্যবাদ। তো
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে মেহেরবানি, যেখানে একটা পুরনো মসজিদ ছিল, গ্রামের মসজিদ, এখানে ঈদগাহ মাঠ। তো আল্লাহ তাআলা আসলে যাকে চায় তার দ্বারা মসজিদের কাজ উঠায়, মাদ্রাসার কাজ উঠায়। এখানে গ্রামের লোকজন যারা ক্ষুদ্র ক্ষুদ্র দান করে মসজিদে উঠাইতেছে। তো আমরা ইনশাল্লাহ লাগছি মসজিদের সাথে, আল্লাহ তাআলা যেটুকু তৌফিক দিয়ে আমরা সহযোগিতা করতেছি। তো দেশ বিদেশে যারা আছেন, যারা দানবী, যারা মসজিদকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, তাদের কাছে অনুরোধ, তারা যদি দানের হাত বাড়িয়ে দেন তো আল্লাহ তাআলা আপনার উসিলা মসজিদে উঠায় নিতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। তো যারা দ্বীনের খেদমত করেন এবং মসজিদে সহযোগিতা করেন, আপনাদের সেই মূল্যবান হাতকে প্রসারিত করবেন, অনুদান দিবেন, সেই প্রত্যাশা রেখে আজকে এই ভিডিও ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ প্রত্যাশায় আজকে এখানেই বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই মুহূর্তে আছি হলো দরাফ খা জামে মসজিদের সামনে। তো আমার পিছনে দরাফ খা জামে মসজিদ, এটা একটা প্রাচীন ঐতিহ্যবাহী জামে মসজিদ ছিল। ভিডিও চিত্রে আপনাদেরকে ওই মসজিদের কিছু অংশবিশেষ দেখাবো। তো এই মুহূর্তে এই মসজিদটা নির্মাণাধীন, নির্মিত হচ্ছে। তো এর মধ্যে কিছু কাজকর্ম অলরেডি হয়েছে, এটা গ্রাউন্ড লেভেলের যে কাজ ছিল সেটা হয়েছে। এই মসজিদটা কয়তলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে? দোতলা। এটা দোতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। এই মসজিদটা এখন নির্মাণাধীন অবস্থায়, আর মুসল্লিরা কষ্ট করে পাশে একটি বর্ধিত অংশে নামাজ আদায় করছেন। আর খুব শীঘ্রই এই মসজিদটার সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ করা উচিত, কারণ এলাকার মুসল্লিগণ ওনারা কষ্ট করেই অল্প পরিসরে একটু ছোট জায়গায় ওনারা আপাতত নামাজ সারছেন। তাছাড়া এটা ঈদগানার মাঠ হিসাবে ব্যবহৃত হয়। এই এলাকার মানুষজন এখানে এসে ঈদগানার মাঠ হিসাবে এটা ব্যবহার করেন এবং মুসল্লিরা এখানে নামাজ আদায় করেন। এখন ওনাদের খুব কষ্ট হচ্ছে। তো পিছনের ক্যামেরাতে আপনাদের এই বিষয়াবলী শেয়ার করব, সাথেই থাকবেন। আর সেই সাথে এই মসজিদটা এখন যেহেতু নির্মাণাধীন, সেক্ষেত্রে বিত্তশালী, ধনবান বিত্তশালী আছেন, আপনারা আপনাদের দানের হাত প্রসারিত করতে পারেন। এই মসজিদটি নির্মাণ করতে আপনারা সহযোগিতা করতে পারেন। তো পিছনের ক্যামেরায় বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি, সাথেই থাকবেন। ধন্যবাদ। তো এটা হলো আলাবক্স মসজিদ, শাহবাগ এরিয়াতে। তো এই যে নির্মাণাধীন, পিলারগুলো হয়েছে, এখন ছাদ হওয়ার বাকি, প্লাস অবকাঠামো নির্মাণের কাজ চলতেছে। তবে এসে জানতে পারলাম এখানে অনেক প্রাচীন একটি মসজিদ ছিল। ওই মসজিদটির চিত্র আপনাদের সাথে দেখাবো। এটা এখন নেই, সেটা ভেঙে এখন নতুন করে অবকাঠামো তৈরি করা হচ্ছে। অনেক পুরাতন হওয়ার কারণে সেটা ভেঙে ফেলতে হয়েছে। এখন এই ছোট্ট পরিসরে মসজিদটা রয়েছে, আর এখানে একটি বৃহৎ মসজিদ নির্মাণ করা হবে। গ্রামের মুসল্লিরা এখানে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে একটি সুন্দর লোকেশানে। গ্রামের মানুষ সারাদিন পরিশ্রম করে আর অবসর সময়ে এসে এখানে আল্লাহ বিল্লাহ করবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে। এই জন্য একটি সুন্দর লোকেশানে এই মসজিদটি নির্মাণ হচ্ছে। এটা এখন দরকার হলো বিত্তবানদের অনুদান দরকার, যাতে মসজিদটার অবকাঠামো দ্রুত নির্মাণ হয়, গ্রামের মানুষরা এখানে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই নির্মাণাধীন দরফকা মসজিদের যারা এখন পরিচালনা পর্ষদে রয়েছেন, এই মুসল্লিদের মধ্যে সভাপতি সাহেব আজকে এখানে উপস্থিত আছেন। আমরা ওনার কাছ থেকে কিছু কথা শুনি এই মসজিদের বর্তমান অবস্থা, পরিসর সম্বন্ধে।
আলহামদুলিল্লাহ, দরাফ খা জামে মসজিদের সভাপতি হিসেবে আমি দায়িত্ব পালন করছি। ইনশাল্লাহ আমাদের মসজিদের নির্মাণ কাজ চলছে। ইনশাল্লাহ সকলের কাছে আমার আকুল আবেদন, যারা বিত্তবান এবং যারা আল্লাহ দিনের প্রতি বিশ্বাস করে এবং আল্লাহ দিনের প্রতি তাদের জীবনকে পরিচালনা করে, তাদেরকে তাদের দানবীর হাতটা মসজিদের প্রতি প্রসারিত করার জন্য সকলের কাছে অনুরোধ করছি। ইনশাল্লাহ সকলেই এই মসজিদের প্রতি এবং আমাদের এই ঈদগানার প্রতি সকলেই আমাদের দানের হাতটাকে একটু প্রসারিত করবে।
তো আমাদের মধ্যে এখন উপস্থিত আছেন এই মসজিদের সহসভাপতি মহোদয়।
কেশিয়ার, কেশিয়ার।
আপনার মুখ থেকেও কিছু শুনি।
আসসালামু আলাইকুম। আমি বর্তমান কমিটির সেক্রেটারির দায়িত্ব পালন করছি। বিগত 15 মাস যাবৎ আমাদের কমিটি হয়েছে, নতুন কমিটি, আগে পুরোনো কমিটি ছিল। কারণ আমরা কিছু লোক দানবীর পাইয়াছি, আর কিছু লোকের দরকার আমাদের। আল্লাহর রহমতে আপনারা যদি সবাই একটু আমাদের দরফ খা জামে মসজিদে সাহায্যের জন্য আগে আসতেন, আমাদের জন্য সুবিধা হইতো। আমরা প্রায় 8 লাখ 9 লাখ টাকার মতন আমরা খরচ হয়েছে, এখনও কোনো কাজের
অগ্রগতি কম।
অগ্রগতি কম। আমাদের গরিব এলাকা, তাই আমরা একটু কাজের একটু ধীরগতি হচ্ছে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই মুহূর্তে এখানে উপস্থিত আছেন কেশিয়ার মহোদয়। তো আমি জানতে চাইবো যে আপনার কাছে এখন আর কত পরিমাণ টাকা হলে এই মসজিদের সর্বসাকুল্য বা মসজিদটার প্রায় কাজ শেষ হবে বলে আপনি ধারণা করেন? আনুমানিক কত টাকা আর লাগতে পারে?
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের প্রথম অবস্থা আলোচনা সাপেক্ষে যে আলোচনা হয়েছিল সেটা মোটামুটি এরকম 30-35 লক্ষ টাকার মাধ্যমে এটা আমাদের কাজটা গুছাইয়া নিতে পারবো। আলহামদুলিল্লাহ, এর ভিতরে আমাদের 8 লক্ষ টাকা কম বেশি এরকম কাজ হয়েছে, বাকি এই পর্যায়ে কাজ এখন রয়ে গেছে। তা আমরাও সকলের সাথে আলোচনা করতেছি, বাকি দানবীর আল্লাহ তাআলার বান্দারা যারা আছেন তাদের কাছে আমরা সহযোগিতা চাইতেছি যেন আল্লাহ তাআলার গড় আল্লাহ তাআলা যেন অতি তাড়াতাড়ি এই গড়কে পরিপূর্ণতা করে দেয়। যেন দোয়া করতেছি, সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদের এই মহল্লাবাসীর মসজিদকে সহযোগিতা করে এরকমভাবে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দেয়।
জি, thank you, thank you, ধন্যবাদ। তো
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে মেহরবানি, যেখানে একটা পুরনো মসজিদ ছিল, গ্রামের মসজিদ, এখানে ঈদগাহ মাঠ। তো আল্লাহ তাআলা আসলে যাকে চায় তার দ্বারা মসজিদের কাজ উঠায়, মাদ্রাসার কাজ উঠায়। এখানে গ্রামের লোকজন যারা ক্ষুদ্র ক্ষুদ্র দান করে মসজিদে উঠাইতেছে। তো আমরা ইনশাল্লাহ লাগছি মসজিদের সাথে, আল্লাহ তাআলা যেটুকু তৌফিক দিয়ে আমরা সহযোগিতা করতেছি। তো দেশ বিদেশে যারা আছেন, যারা দানবী, যারা মসজিদকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, তাদের কাছে অনুরোধ, তারা যদি দানের হাত বাড়িয়ে দেন তো আল্লাহ তাআলা আপনার ওসিলা মসজিদে উঠায় নিতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। তো যারা দিনের খেদমত করেন এবং মসজিদে সহযোগিতা করেন, আপনাদের সেই মূল্যবান হাতকে প্রসারিত করবেন, অনুদান দিবেন, সেই প্রত্যাশা রেখে আজকে এই ভিডিও ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ প্রত্যাশায় আজকে এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।